হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমাদের চ্যানেলে সবাইকে welcome. আর আজকে আমি কোনো টপিকের ওপরে ব্লগ বানাতে আসিনি, মানে আমাদের রিয়েল লাইফের যা কিছু হচ্ছে। আমরা আজকে একটা খুবই দুঃখজনক ঘটনা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চাই। অনেক দিন ধরেই ভাবছিলাম এই টপিকের ওপর একটা ভিডিও বানাবো। সেটা আমাদের নিজেদের স্বার্থে নয়, এটা হচ্ছে অনেক দিদিরা দেখছি ফেসবুকেতে বলছে যে তোমরা যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছো তারাও এই ব্যাপারে সব মানুষদেরকে সচেতন করো, সব মানুষদেরকে পাশে এসে দাঁড়াতে বলো। এই সিচুয়েশানে সত্যিই আমাদের সবাইকেই পাশে এসে দাঁড়ানো উচিত বলে আমার মনে হয়। তাই এতদিন মুখ বন্ধ করে থাকলেও আজকে মানে বলতে বাধ্য হচ্ছি, আর পারছি না থাকতে। এই যে এতটা বড় একটা নৃশংস ঘটনা ঘটে গেল আমাদের কলকাতার আরজিকর হসপিটালে, মানে এটা জাস্ট কল্পনারও বাইরে। এরকমভাবে কেউ কাউকে নৃশংসভাবে হত্যা করতে পারে বলে আমার ধারণার বাইরে। যে দিদিটা আজকে নেই আমাদের মধ্যে, যে দিদিভাইটাকে এত কষ্ট করে সবাই মিলে ওইভাবে হত্যা করলো, তার কি কোনো বিচার হবে না? আমি কোনো রাজনৈতিক দলের ব্যাপারে নিয়েও কথা বলতে চাই না, যে এই দলের থেকে ও দলের থেকে যাচ্ছে ঝান্ডা নিয়ে, সেটা আমি চাই না। হয়তো আজকে আমরাও পিছিয়ে আছি, আমরাও বেরোতে পারছি না ওদের সাথে তালে তাল মিলিয়ে। আমরা অনেকটাই গ্রামের দিকে থাকি তো, তাই এবারে বাড়িতে আমাদেরও দুটো বাচ্চা আছে, তাদেরও ভবিষ্যৎ আছে, আমাদেরও সেফটি আছে। আজকে শুধু দিদিভাইটার সাথে যে ঘটনাটা ঘটেছে যে এখানেই স্টপ হয়ে যাবে তো নয়, এটা আজকে এটা শুধু দিদিভাইটার সাথে ঘটেছে, এটা আমাদের সাথে, আপনাদের সাথে, প্রত্যেকটা পরিবারের সাথেই এই ঘটনা ঘটতে পারে। তাই আমার মনে হয় আমাদেরকে চুপচাপ ঘরে বসে না থেকে কিছু অন্তত উপায়ে সবাইয়ের পাশে দাঁড়ানো উচিত। এই আমাদের হাতে একটা অস্ত্র আছে, সোশ্যাল মিডিয়া। সত্যি আমরা আজকে ইউটিউবে ভিডিও বানাই, আমাদের এটা সত্যি অনেক দিন আগেই করা উচিত ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি, আর তাছাড়া একটু চাপেও করিনি যদিও। কিন্তু আমরা তো আর কোনো দলের বিরোধিতাও করছি না, কিচ্ছু করছি না। আমরা চাই যেন ওই মেয়েটা উপযুক্ত তার বিচার পাক। সেটা আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা ফ্যামিলি থেকে এটাই আশা করে যে ওই মেয়েটার যেন সঠিক বিচারটা হয়। কিন্তু ঘটনা হচ্ছে এই যে আমাদের রাজ্যটা এমনই পর্যায়ে পড়ে গেছে, মানে আমাদের দেশটা, কেউ সঠিক বিচার পাচ্ছে না। যে ক্রাইম করছে সে অনবরত ক্রাইম করেই চলেছে, কিন্তু কোনো বিচার নেই। আমাদের সমাজ ব্যবস্থাটা এতটাই মানে নিচে নেমে এসেছে, এটা জাস্ট কল্পনা করা যায় না। আর এটা কিছু পশুরূপী মানুষদের জন্য হচ্ছে। এটা তো আর বাইরের দেশ থেকে আমাদের দেশে এইসব এসে করছে না, এটা আমাদের দেশেই তৈরি হচ্ছে এইসব ক্রিমিনালগুলো, এইসব সঞ্জয়ের মতো মানুষগুলো।
এখনও কেন যে ওদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়নি সেটা জানি না, কিন্তু ওদের বিরুদ্ধে সত্যি স্টেপ নেওয়া উচিত। আর পুলিশও যদি না কিছু করতে পারে তাহলে সেটা জনগণের হাতে ছেড়ে দিক। সিবিআই তদন্ত হচ্ছে, বুঝতে পারছি সিবিআইরা অনেক কিছু খোঁজার চেষ্টা করছে, লাস্ট চান্স একটা, তাদের মুখ থেকে কিছু সত্যি কথা বের করতে পারেনি। আর এখন একটাই শেষ চান্স, Polygraph Test. Polygraph টেস্টের মাধ্যমে যদিও না কিছু মানে জানা সম্ভব হয়, এর থেকে বেশি হতাশার আর কিছু হবে না। আজ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছে, কিসের জন্য? শুধু একটা মেয়ের বিচারের জন্য? এটা কখনোই সম্ভব নয়, একটা মেয়ের বিচারের জন্য নয়। আজকের যে ঘটনাটা ওই দিদিটার সাথে ঘটেছে সে ঘটনা কে বলতে পারে যে আমাদের সাথে ঘটবে না? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। তো আমার মনে হয় না যে এখানে কোনো দলাদলিকে টেনে আনা উচিত, বা এ হিন্দু ওর হিন্দুর ঘরে হয়েছে আমি মুসলমান কেন পাশে দাঁড়াবো না। কোনো জাতি ধর্ম সব বাদ দিয়ে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা আমার মনে হয় উচিত। আজকে তুমি কোনো দলের হয়ে কথা বলছো, ধরো কোনো রাজনৈতিক দলে, তুমি কি গ্যারান্টি দিতে পারবে যে তুমি যে দলের হয়ে কথা বলছো সেই দল তোমাকে নিরাপদে রাখতে পারবে? সেই দল তোমাকে নিরাপদ রাখতে পারবে কি ওই ধর্ষকদের কাছ থেকে? কোনো দিন পারবে না। তাই কারোর সাপোর্ট হয়ে নয়, নিজের জন্য লড়ো। এটুকুই বলবার ছিল তোমাদের সাথে। আর আমি এত কিছু গুছিয়ে বলতেও পারছি না, মানে যেদিন থেকে ঘটনাটা ঘটেছে সেদিন থেকেই মানে প্রায় আমরা ভেঙে পড়েছি, আমাদের প্রত্যেকজনই, ফ্যামিলির, আমাদের বাড়ির প্রত্যেকজন, আর যে ডাক্তারেরা বলো সবাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যাতে ওই দিদিভাইটার বিচার হয় এবং আমাদের নিরাপত্তা যাতে আমরা পাই। সত্যি আমরা মেয়েরা আজকে এতটাই অসহায় যে আমাদের কি বলবো, আমাদের আর মানে নিরাপত্তা নেই। আমরা যে একটা জায়গায় যাব একা, সেটা পা বাড়িয়ে আমরা যেতে পারছি না। হ্যাঁ, হয়তো অনেকেই বলবে যে তোমাদের পোশাক আশাক, মেয়েদের পোশাক আশাক, মেয়েদের চালচলন খারাপ, সেই সব মেয়েদের। কিন্তু এই ডাক্তার দিদিটাকে তোমরা ভাবো একবার যে ডাক্তার দিদিটার মধ্যে কী ভুল ছিল? সেমিনার রুমে একা একা গিয়েছিল বলে, নাকি তার ড্রেসে কোনো খারাপ ছিল? না, যে ধর্ষক ধর্ষণ করবে সে কারো ড্রেস দেখে বা তার চালচলন দেখে করবে না, তার ইচ্ছা হবে সে করে দেবে। এটাই সমাজ। তাই মেয়েদের না দোষ দেখে, হ্যাঁ জানি অনেক মেয়েরা খারাপ, অনেক মেয়েরা বাজেভাবে ভিডিও করে, আমি তাদেরকে বারণ করব যে ওইগুলো করে যেন না মানে ওই সব পশুদের চোখ আরও মানে বেশি করে এ করে দিচ্ছে, যাতে ওরা ওদের মন আরও চঞ্চল হয়ে উঠছে, ওরকম যেন ভিডিও না বানায়। সবাই ভালোভাবে ভিডিও বানাক। এবার যারা ওরকম নোংরামো স্বভাব তাদের তো আর আমার কিছু বলবার নেই স্পেসিফিকভাবে। তবে এটা সত্যি মেয়েদের দোষ নয়।
আর প্রত্যেকটা ছেলেকেও আমি দোষ দিচ্ছি না, কারণ অনেক দাদা ভাইরা, অনেক ভাইরা আসে আমাদের লাইভে কথা বলে, দেখি অনেকেই ভালো, অনেকেই আমাদের সাপোর্ট করে, অনেকেই হেল্প করে। এবার তাদের মধ্যে কিছু কিছু জন আছে যারা একদমই অসহ্যকর, তাদেরকে সহ্য করা যায় না। আর সঞ্জয়ের মতো ছেলেরা হচ্ছে এই রকমই, এদের মোটামুটি মানে কোনো মেয়েকেই এরা ছাড়ে না। আজকের এই ডাক্তার দিদিটার সাথে যে ঘটনা ঘটলো সেটা কোনো একদিন হয়তো তোমার সাথেও ঘটতে পারে, আমার সাথেও ঘটতে পারে। আমাদের বাড়িতে আজকে দু দুটো মেয়ে আছে, তাদেরও ভবিষ্যৎ আছে, তাদেরকেও আমরা চিন্তা ভাবনা নিচ্ছি ভালো স্কুলে পড়াবো, ভালোভাবে মানুষ করব, ভালো হয়ে বড় করে মানুষ করব। ডাক্তার দিদির মা বাবা কি এটাও ভাবেনি কোনো দিন? হ্যাঁ, ভেবেছিল। তার মা বাবাও চেয়েছিল আমার মেয়েটা আজকে এত কষ্ট করে ডাক্তার তৈরি করলাম, তারাও বড় হয়ে বুড়ো বয়সে আমাদের পাশে এসে দাঁড়াবে। কিন্তু আজকে কি হলো? তারা আজকে একা হয়ে গেল। কাদের জন্য? এই সমাজের জন্য। তো আর কিছু বলবার নেই আমার এদের ওপর। সত্যি যাদের বাড়িতে মেয়ে আছে, যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা মেয়ে আছে কি বড় মেয়ে আছে, তারাই বুঝবে এইসব ঘটনা। এইসব ঘটনা সত্যি আজকে হামেশাই হচ্ছে, কিন্তু কোনো প্রতিবাদ নেই। যে প্রতিবাদ করতে যাচ্ছে তাকেও চুপ করিয়ে দিচ্ছে, আর যে বিচার প্রাপ্য চাইতে যাচ্ছে তার সব কিছু কেড়ে নিচ্ছে। এটাই হচ্ছে দুনিয়া আজকের। তো কিছু বলবার নেই আর এই সমাজ ব্যবস্থা নিয়ে। যদি না এই বিচারটা সঠিক বিচার পায়, তাহলে আমরা কেউই সেফ নয়। এই পশ্চিমবঙ্গে বলো, এই দেশে বলো, যেখানেই যাই আমাদের সবসময় ভয়ে ভয়ে চলতে হবে যে এরকম কিছু ঘটে যাবে না তো। এই জিনিসটা যেন না হয় সেই জন্য আমাদেরকেই লক্ষ্য রাখতে হবে। রোদ, জল, বৃষ্টি মাথায় নিয়ে কত মানুষ পথে নেমেছে। আমরাও চাইছি আপ্রাণ তাদের পাশে নামার, তাদের পাশে থাকার, কিন্তু হয়ে উঠছে না। কিন্তু আমাদের যে সুযোগটা আছে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, এর মাধ্যমে যদি আমরা এই ঘটনাটা সবার কাছে শেয়ার করতে পারি, তাহলে মনে হয় যে এটাও একটা পথ। একজন ডাক্তার দিদি, তিনি কমেন্ট মানে তিনি তার ফেসবুকে একটা এই পোস্ট দেখলাম, দেখে ইন্সপায়ার হয়ে সত্যিই ভিডিওটা করছি। এতদিন তো চুপচাপ ছিলাম, ভিডিও করিনি, এতদিন হয়ে গেল, আজ প্রায় 2 সপ্তাহ কেটে গেল, আরও বেশি, এতদিন করিনি। ডাক্তার দিদি বলল যে তোমরা এই কদিন নয় নিজেদের এটা বন্ধই রাখলে, যারা বিনোদনের জন্য করছো, যারা নিজেদের শখের জন্য ভিডিও বানাচ্ছ, তারা নয় এই জিনিসটা বন্ধই রাখলে। তারা শুধুমাত্র যদি এই দিদিভাইয়ের বিচারের জন্য, জাস্টিসের জন্য যদি আমরা ভিডিও ছাড়ি, সবাইকে সচেতন করি, সবাইকে শেয়ার করি এই কথাগুলো, তাহলে মনে হয় না, মানে মনে হয় যে ভালো হবে।
আর যারা প্রফেশনালি ভিডিও বানায়, মানে যারা ধরুন টাকা ইনকাম করছে প্রচুর প্রচুর, তাদের ব্যাপারটা আলাদা। সত্যি এইটাই হচ্ছে একটা প্ল্যাটফর্ম আমাদের কাছে, যারা আমরা অত দূরে যেতে পারবো না, রাস্তায় নামতে পারবো না, তাদের জন্য সবাইয়ের কাছে এই জিনিসটা তুলে ধরা। সবাইয়ের কাছে, সবাই জানে যদিও এই কথাগুলো যেগুলো আমি বললাম, সেগুলো সারাদিনই আমরাও খবর দেখছি, সারা দিন রাত বাড়িতে কারোরই মন মেজাজ ভালো নেই। আজ অনেকেই ভাবছে যে একজন প্রতিবাদ করলে কি হবে, বা এই রকম ঘটনা প্রত্যেক দিনই ঘটছে, আবার চুপচাপ হয়ে যাচ্ছে কিছুদিন পর। তাদেরকে একটাই কথা বলবো যে আমাদের দেশটাও কিন্তু একদিনে স্বাধীন হয়নি, একজনের মৃত্যুতেও স্বাধীন হয়নি। অনেকে প্রাণ দিয়েছিল আমাদের দেশকে স্বাধীন করার জন্য, তাদের রক্ত পর্যন্ত দিয়েছিল, বলি হয়েছিল, তবেই আমাদের দেশ কিন্তু গিয়ে স্বাধীন হয়েছে। আজ আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীন হয়েও কি আমরা স্বাধীনতা পেয়েছি সত্যিকারের? পাইনি কেউই। কিছু পশুদের জন্য, কিছু জানোয়ারদের জন্য আমাদের দেশ এখনও পরাধীন হয়ে আছে, বিশেষ করে আমরা মেয়েরা। আজ যদি তোমরা এই ভেবে পিছিয়ে যাও যে এই রকম ঘটনা সবসময়ই ঘটছে, প্রতিবাদ হচ্ছে, কিন্তু আবার মানুষ পিছিয়ে যাচ্ছে, এই ঘটনা নিজেরাও ভেবো না, এটা ভেবে তাহলে ভুল করা হবে। তোমরা ওনার তো বিচার পাবেই না এবং নিজেদের নিরাপত্তাটাও হারাবে। শুধু প্রতিবাদই করে যেতে হবে। আর তুমি যেটা ভাবছো ভাবছো, তুমি সরে এসো, কিন্তু আর পাঁচজন মানুষের মনের জোর কমিয়ে দিও না। এই রকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যে এরকম তো হচ্ছে, আর আবার কিছুদিন পর থেমে যাবে, সব কিছু ধামাচাপা পড়ে যাবে, এরকম ভেবো না, এরকম লোককেও ভাবতে বাধ্য করো না। তাদের মনের জোরটা কমে যাবে। তারা এগিয়ে এসেছে। আজকের মুসলিম ভাইরা পর্যন্ত আমাদের পাশে দাঁড়িয়েছে, মুসলিম, হিন্দু, এমনকি সাঁওতালরা পর্যন্ত। মানে জাস্ট ভাবতে পারছি না সত্যি, এত মানুষ আমাদের সত্যি সাপোর্ট করছে। আর সবথেকে আমার স্যালুট করা উচিত ওই দিদিভাইয়ের বাবা মাকে, এতটা শক্ত হয়ে সব কিছু কনফেস করা সবার সামনে, তারপর সব সত্যিটা সবার সামনে তুলে ধরা, জোর দেওয়া, মনে জোর এনে সবাইয়ের সাপোর্ট করা, সবাইকে পাশে দাঁড় করানো, সত্যি এটা মানে ভাবা যায় না। এরকম বাবা মা সত্যিই পাওয়া যায় না। তারা একটা মেয়েকে ছোট থেকে মানুষ করে তুলেছে, তারপর বড় করেছে, তাকে ডাক্তার করেছে, নিজেরা সর্বশান্ত হয়ে তাকে ডাক্তার করেছে, এই আশাতেই যে আমার মেয়ের গর্বে আমার গর্ব। কিন্তু আজ তাদের সেই জিনিসটাই তাদের কাছ থেকে হারিয়ে গেছে। এতটা দুঃখ সত্যিই কেউ পায় না। তবু সেই দিদিভাইয়ের বাবা মাটা আজ শক্ত হয়ে পাশে দাঁড়িয়েছে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, যেন এটাই মনে মনে ভাবছে যে আমার মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা যেন আর কোনো মেয়ের সাথে না ঘটে।
তারা সবসময় এটাই চাইছে। আর তাই আমার মনে হয় যে আমাদেরকেও তাকে ফুল সাপোর্ট করা দরকার, যাতে তার মেয়ের উপযুক্ত যারা শাস্তি করেছে, যারা মানে এতটা কষ্ট দিয়ে নির্মমভাবে তাকে হত্যা করেছে, তারা যেন উপযুক্ত শাস্তি পায়। না, ফাঁসি হলে একদমই চলবে না। ফাঁসিতে কী হবে? ফাঁসি তো আমাদের ক্ষুদিরামও ফাঁসি দিয়েছিল, দেয়নি? কিন্তু সেটা বীরভাবে মরা, ফাঁসি বরণ করে নিয়েছিল। এদেরকে ফাঁসি দেওয়া মানে কম শাস্তি দেওয়া হবে। এদেরকে যেন এমনভাবে মানে উপযুক্ত নির্মমভাবে শাস্তি দিয়ে মারতে হবে জনগণের সামনে, যাতে প্রত্যেকটা মানুষের বুক কেঁপে ওঠে, তারা যেন আর মেয়েদের দিকে চোখ তুলে তাকিয়ে না দুটো কথা বলতে পারে। তাদেরকে এইভাবে শাস্তি দিতে হবে। ফাঁসি দিলে ওরা আরও পার পেয়ে যাবে, তারা কন্টিনিউ এইসব করতেই থাকবে। কিংবা ফাঁসি যদি নাও তাদের হয়, তারা ছাড় পেয়ে যাবে। তারা আজকে একটা ঘটনা ঘটিয়েছে, তারা এরপর দিনে তিনটে চারটে করে ঘটনা ঘটাবে। জানে আমরা তো শাস্তি পাবো না, জাস্টিস তো হবে না, বিচার হবে না, তারা কোনো ক্লুই পাবে না। তারা এটাই মনে মনে ভেবে নেবে। তাই ওদের মানে যাদেরকে এখনও পর্যন্ত সিবিআই হাতে রেখেছে, যেমন সন্দীপ ঘোষ, সঞ্জয়, ওদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এখনও কেন তাদেরকে কিছু করা হয়নি? তাদের ফাঁসি নয়, তাদের এমন শাস্তি দিতে হবে সবার সামনে, জনগণের সামনে, যাতে দ্বিতীয় কোনো জন আর সঞ্জয় না হতে পারে। এটাই সবার কাছে আমার রিকোয়েস্ট যে যারা এখনও পর্যন্ত ভয়ে বসে আছো বাড়িতে, তারাও পাশে দাঁড়াও, সবার পাশে দাঁড়াও, প্রতিবাদ জানাও। নিজেদের নিরাপত্তা নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে, কেউ দেবে না। এটুকুই বলবার ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর সবাই পাশে থেকো।